রাত তো বাজে সাতটা তেত্রিশ। ভাগ্যকুল বাজারে ঘোল খাওয়ার জন্য। ভাগ্যকুল বাজার থেকে পদ্মা সেতুর লাইটিং দেখা যাচ্ছে, চমৎকার। ওই দেখা যাচ্ছে পদ্মা সেতুর লাইটগুলো। এখন রাত সাতটা চল্লিশের উপরে আমরা ভাগ্যকুল বাজারে খেয়াঘাটের এখানে আছি।
পঞ্চাশ হাজার টাকা বাজিল না, তুই আসিলেন না মনে হয়।
ও ও আসছিল না, saiful আছিল না।
পঞ্চাশ হাজার বাজি আইছে, পরে কয় না তুই পারবি না, ও আমি যাবো ওই কইছে, আমি রাজি। আর দরকার হলে সারাদিন লাগবে, এরপর যাবো আমি। আছে দে
আছে। ওটা তুমি সবাই আসবি না?
আইতাছে, ওরা দুজন আইতাছে আর সবই আইতাছে।
একটা দুই দিয়ে
ওদের এই মিশাই লাগবে। দে ও দে।
ছিলাম তো।
তো দামটা একটা বেশি দিছিল।
পাঁচ ছয় সাত আট নয়, আরেকটা গো, আরেক পিস।
হ্যাঁ
চিয়ার্স। ভাগ্যকুল ঘোল এখানে সিরিয়াল ধরে যায় রাত্রে খাবারের জন্য, সন্ধ্যার পরে বিশেষ করে।
ওলার একটা করে দিবি ভালো।
ঘোলটা তো ভালো লেগেছে যে আরেকবার করে খাওয়া হবে। আটটা না তো দশটা।
না না, আটটা সমান হইতো, মাঝখানের ঘরটা মূল ঘরটা বড়।
চমৎকার।
দে বিদ্যুৎ এবার খাইবো না, এবার পরে খাইবো।
এটা ইয়ে লোকে গ্লাসে দিল অষ্টশক্তি।
হুম হুম।